আমার এখানে আজীবনই সুযোগ সুবিধা আছে, দামে কম,
আচ্ছা, এক কথায় দামে কম পাবে।
দামে কম পাবে, জিনিস ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামজা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামজা ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ নয় জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, আর হামজা ডেইরি ফার্মের মধ্যে অবস্থান করতেছে এবং এখান থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু বড় বড় গাভী দেখাবো, বাছাই করা উন্নত জাতের যে গাভীগুলো সেই গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখান থেকে পছন্দ করে যার যেটা পছন্দ হয়, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, স্ক্রিনে নাম্বার আছে গনি ভাইয়ের, গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু নিজ দায়িত্বে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা সরাসরি কথা বলি গনি মোল্লা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেইরি ফার্ম। ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মূলত গাভী ব্যবসায়ী, ব্যবসা বাণিজ্য বেচা কেনা কেমন চলছে?
জি গাভী গরু বিক্রি করা হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম দিচ্ছে ভালোই, খারাপ না।
আচ্ছা, নতুন বছরে মোটামুটি দর্শকদের চাহিদা কেমন?
চাইতে ভালো, যে করে প্রতিবেদন দিয়েছিলাম দুটো গরু দুটো বিক্রি হয়ে গেছে, আবার আজকেও বেচা হলো তিন চারটে।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিনই একটা দুটো তিনটে চারটে বিক্রি হচ্ছে, মিস নেই, চলছে ইনশাল্লাহ।
প্রতিনিয়তই চলছে। আজকেও তো বেশ বড় বড় গাভী দেখতেছি,
জি আজকে বড় গাভী আছে কয়েকটা, পাঁচ ছয় গাভী দেখাবো।
বড় গাভীর পরিমাণ বেশি আছে এবং সব ধরনেরই থাকে, ছোট বড় মাঝারি।
জি জি ছোট বড় মাঝারি সব ধরনের গরু থাকে এখানে।
তো চলুন তাহলে এক এক করে দর্শকদের গাভী দেখাবেন। আর গত পর্বের মতো সুযোগ সুবিধা কেমন থাকবে?
আমার এখানে আজীবনই সুযোগ সুবিধা আছে, দামে কম,
আচ্ছা, এক কথায় দামে কম পাবে।
দামে কম পাবে, জিনিস ভালো, দামে কম পাবে।
আচ্ছা, জিনিস ভালো, দামে কম পাবে, সাশ্রয়ী রেটে দর্শকরা সংগ্রহ করতে পারবে।
জি জি
গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের একটা বড় সড়ো গাভী দেখতেছি, বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি জি হলস্টেইন ফিজিয়ান, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই গাভীটার? চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁতের গাভী, অনেক বড় একটা গাভী।
জি জি ষাঁড় বাচ্চা এটার।
সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
বাচ্চার বয়স এরা রাত্রে বাচ্চা হয়েছে, মানে গত রাত্রে, মানে একদিন হয়েছে আর কি।
রাতের বাচ্চা, একদিনের ষাঁড় বাচ্চা।
যে ষাঁড় বাচ্চা,
একদম গাভীর জাতি হয়েছে, মায়ের জাতি।
হ্যাঁ মায়ের জাতি হয়েছে।
গাভী
মা তো মা তো একশোর মধ্যে একশো জাত, হান্ড্রেড ফিটের জাত এগুলো।
গাভী বাচ্চা দুটোই একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি পরিপূর্ণ সুস্থ ইনশাআল্লাহ।
এই ধরনের গাভীগুলো থেকে মোটামুটি দুধে কেমন আসে?
এগুলো বিশের উপরে থাকবে দুধ,
বিশের উপরে,
আপনি যত কমে এক বিশ লিটার ধরে নেবে, উপরে থাকবে দুধ।
বিশ লিটার, অর্থাৎ বিশ লিটার প্লাস।
জি জি বিশ প্লাস।
বাটগুলো তো একদম ক্লিয়ার।
চারটে বার চার জায়গাতে দেখার মতো, দহন করার মতো বার, মহিলা মানুষ দহন করতে পারবে ইনশাল্লাহ সবাই।
মা বোনেরাও বেশিরভাগ বাড়িতে দহন করে থাকে, তারাও চাইলে এই গাভীগুলো দহন করতে পারবে।
জি জি জি
এখন যদি বিক্রি করেন বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
জি, দুই লাখ পঁচিশ।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, বিগ বডির একটা গাভী। আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ, হালকা একটা সুযোগ আসছে।
আচ্ছা, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছে, যাদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে আপনার, এই নাম্বারে দর্শক যোগাযোগ করে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
সিরিয়ালে প্রথম গাভীটা আমরা দেখে নিলাম দর্শক, চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির সাদা কালো রঙের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দাঁত আপনার ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান এটা।
আচ্ছা, ছয় দাঁতের বিশাল একটা গাভী দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে এটা, ষাঁড় বাচ্চা এটারও।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স চার দিন।
বাচ্চার বয়সটা কেমন হয়েছে? চার দিন।
জি,
আচ্ছা, চার দিনের ষাঁড় বাচ্চা সহ গাভী যেমন বাচ্চাও তেমন বড় সড়ই হয়েছে।
বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই গাভীগুলো থেকে দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
এগুলো আপনার চব্বিশ পঁচিশটা দুধ থাকবে।
চব্বিশ থেকে পঁচিশ লিটার।
এই যে চার দিনের এই অবস্থা, সকালে আপনি বারো তেরো দুধ চলে আসছে অলরেডি,
সকালে একটানে বারো থেকে তেরো লিটার।
অলরেডি চলে আসছে, আরো দুধ বাড়বে তো।
অনেক বড় একটা গাভী, উলান সাবারের গেটাবো মাশাআল্লাহ একদম ফাটাফাটি, দহন করার মতো বাট।
জি জি, ফাটাফাটি বলেন সবার, যে যে কোনো লোক দহন করতে পারবে সব গরু।
আচ্ছা, এই অবস্থায় যেহেতু বড় সড়ো একটা গাভী, বাচ্চা সহ দুধের, এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে গাভীটার?
এর দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি জি,
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, চার দিন বয়সের ষাঁড় বাচ্চা সহ দর্শক, একদম বিগ বডির, বলা যায় যে হাতির মতো বডি আর কি, অনেক বড় সড়ো বডির একটা গাভী। আপনারা যারা পছন্দ করে নিতে চান তারা গরিবের সঙ্গে কথা বলে আলোচনা করে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা তিন নাম্বার সিরিয়ালে মনে হচ্ছে সদ্যই বাচ্চা হয়েছে, বাচ্চা সহ দুধের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত, হলস্টেইন ফ্রিজিয়ান সেই জাত ভাই, এটা অনেক ভালো পার্সেন্টেজের গরু এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ওর দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র দুই দাঁতের গরু।
তোর গলা দেখছেন কি চিকন, একবারে মাজার থেকে গলা দেখে চিকন কি জানেন, অরিজিনাল জাত গরু।
আচ্ছা, অনেক বড় সড় একটা গাভী।
জি, মাথাটা ছোট,
আচ্ছা, কি বাচ্চা হয়েছে ভাই?
ফাইভ পার্সেন্টের বকনা বাছুর এটা। জি জি, বকনা বাচ্চা দেন, বাচ্চা সে মাশাআল্লাহ হেবি সুন্দর বাচ্চা।
বকনা বাচ্চা। হাই পার্সেন্টেজ একটা বকনা বাচ্চা হয়েছে, যেহেতু সদ্যই বাচ্চা হয়েছে, ফুল টুল কি ক্লিয়ার হয়েছে গাভীর?
জি জি, হ্যাঁ, ফুল টুল খিল পড়ে গেছে, একবার ওই ক্লিয়ার হয়ে পড়ে গেছে ফুল।
আচ্ছা, total A to Z clear আছে।
জি জি,
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা সুস্থ সবল একটা বাচ্চা সহ গাভী নিতে পারবে।
কেমন আইডিয়া করা যায় যেহেতু দুই দাঁতের গাভী?
এই গরুর যে শাল দুধ টানা হয়েছে যে পরিমাণ, সেই হিসেবে তো দুই বেলা ষোলো সতেরো দুধ আসার কথা।
ষোলো থেকে সতেরো লিটার।
জি, ষোলো থেকে সতেরো লিটার।
আচ্ছা, ষোলো থেকে সতেরো লিটার এটা প্রাথমিক আইডিয়া করে দর্শকরা এখন নিতে পারবে।
জি জি।
যেহেতু বিগ বডির একটা গাভী, সঙ্গে সুন্দর একটা বাচ্চা রয়েছে, বকনা বাচ্চা। এখন যদি বিক্রি করেন বাচ্চা সহ দুধের এই গাভীটার কেমন দাম পড়বে?
এর দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, এক লাখ পঁচাশি হাজার টাকা।
আলোচনার সুযোগ রাখছেন?
হালকা একটা সুযোগ আছে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক মন্ডলীরা পছন্দ করে নিতে পারবে।
জি জি।
এটা আমরা তিন নাম্বার সিরিয়ালে দর্শক, সদ্যই বাচ্চা দেওয়া বকনা বাচ্চা, যাতে মানে একদম গাভী বাচ্চা দুটোই কোনোটার চেয়ে কম না। আপনারা চাইলে গনিভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারেন। গনি ভাই, আমরা চার নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ বড় সড়ো গাভী। এই গাভীটা কি জাতের?
জার্সি।
জার্সি জাতের গাভী।
জি, জার্সি জাতের গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দুই দুই দাঁত হয়েছে মাত্র, দুই দাঁত।
মাত্র দুই দাঁতের গাভী।
জি, দুই দাঁত।
আজকে কি সবগুলোই বড় সড়ো গাভী ভাই?
সবগুলো বড় গাভী আজকে।
আচ্ছা, দুই দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আছে না আপনার পঁচিশ দিনের মতো সময় আছে।
এখনো পঁচিশ দিন।
জি জি। ওর পালানোর জায়গা দেন কি, চারটে বাটের কোয়ালিটি দেখেন আর জায়গা দেখেন কি, মানে একশো একশো জাত জার্সির মধ্যে।
আচ্ছা, যেহেতু এখনো বাটগুলো চারটা বাট একদম চাকা চাকা আছে, পঁচিশ দিন সময় আছে এখনো না?
জি জি। পঁচিশ দিন সময় আছে এখনো।
আচ্ছা, এখনো প্রায় পঁচিশ দিন সময় আছে, দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় এই ধরনের গাভীগুলোর?
এগুলো বিশের উপরে দুধ থাকবে।
বিশ প্লাস।
জি, বিশ প্লাস।
আচ্ছা, বিশ প্লাস, যেহেতু বড় সড়ো গাভী।
অনেক বিগ সাইজের গরু এগুলো। আর গরু দিয়ে উলান পালান দেখলে বুঝতে পারবে, যারা জার্সি গরু কেনে তারা দেখলে বুঝতে পারবে এগুলো।
চার নাম্বার সিরিয়ালের
ওর মাথাটা মাথার দিকটা দেখেন, মুখটা দেখেন ছোট্ট।
এই অবস্থায় এই গাভীটা যদি বিক্রি করেন দর্শকরা কেমন দামে নিতে পারবে?
এটা দুই লাখ পঁচিশ দাম পড়বে।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, দুই লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। দর্শকরা কথা বলার সুযোগ পাবে।
হ্যাঁ, সুযোগ পাবে।
আচ্ছা, যেহেতু প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে, যার যেটা পছন্দ হয় সে সেটা আলোচনা করে নিতে পারবে।
জি জি।
চলেন তাহলে দর্শকদের পরের গাভীটা দেখাবেন। ভাই, আমরা শেষ মুহূর্তে পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, বড় সড়ো সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, খুব ভালো একটা পার্সেন্টেজের গরু এটাও।
Holstein Friesian.
জি জি।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত এটাও।
মাত্র দুই দাঁত।
হুম, দুই দাঁত।
আচ্ছা, মাত্র দুই দাঁত। বাচ্চা দিবে কি প্রথম?
প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা দিবে প্রথম, দুই দাঁতের গাভী। সময় আছে কেমন?
সময় আছে এখনো মোটামুটি পঁচিশ দিনের উপরে টাইম আছে।
এখনো মোটামুটি পঁচিশ দিন।
জি, পঁচিশ দিনের উপরে টাইম আছে।
আচ্ছা, এখন তার মানে পঁচিশ দিন প্লাস, এক মাসের মধ্যেই বাচ্চা দিবে।
জি, এক মাসের মধ্যে বাচ্চা হবে।
এটাও একটা বড় সড়ো গাভী। আর আজকে শুরু থেকেই দর্শকদের আমরা বড় বড় গাভী দেখাচ্ছি।
জি জি,
তো এই ধরনের গাভীগুলো আসলে দুধের পরিমাণ কেমন আসে?
এগুলো আপনার বিশ বাইশ দুধ থাকবে প্রথম বিয়ে নেই, মানে অনেক বিগ সাইজের গরু, তার খুব ভালো একটা মানসম্মত গরু, মানে এক কথায় এর উপর গরুই হয় না কোনো।
বিশ থেকে বাইশ লিটার। আচ্ছা, বিশ থেকে বাইশ লিটারের দুধের গাভী, অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি,
যেহেতু এখন যদি কোন দর্শক ভাইরা নিতে চায় কেমন দামে নিতে পারবে গাভীটা?
এগুলো এটা দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি, দুই লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম। দর্শকরা চাইলে হালকা আলোচনা করতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ পারবে একটু।
আচ্ছা, হালকা আলোচনা করে নিতে পারবে। যে যেখান থেকে ভিডিও দেখছেন দর্শক, দেশ এবং প্রবাস থেকে, গনি ভাইয়ের আজকের নতুন কালেকশন বড় বড় গাভী। যারা বড় গাভী, অধিক দুধের গাভী নিতে চান তারা কিন্তু গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।